নৌকা খানি
ওই হরি নামে নৌকা খানি,
আমার চৈতন্যের ঘাটে,
ওই আমার চৈ তন্নের ঘাটে,
আরে আদান খেয়াবা,
আর আমার চৈ তন্নির ঘাটে আদান খেওয়া
আরে জড় অন্ধ
জড় অন্ধ
আতর অবধে পার
বেশ
আর জড় অন্ধ আতুর অবধি পার হয়,
আরে জড় অন্ধ আতর অবলি পার হয়,
পার হয়ে যায় গো,
পার হয়ে যাই গো,
আরে পার হয়ে যায় গো,
পার হয়ে যাই গো,
কেহ বাকি থাকে না, পার হয়ে যায় গো।
প্রেমে ভক্তি থাকে না, পার হয়ে যাই গো।
আমার কেহ বাকি থাকে না, পার হয়ে যাই গো।
আজ আমারও চৈতন্যের ঘাটে পার হয়ে যায় গো,
আমারও চৈতন্যের ঘাটে পার, আমারও চৈতন্যের
কেহ বাকি থাকে না গো,
আরে কেহ বাকি
ঘাটে,
কেহ বাকি।
থাকে না গো,
আমারও চৈতন্যের ঘাটে,
হৃদয় গৌর হরি বল হরি বল,
কেহ বাকি থাকে না গো, কেহ বাকি থাকে না গো।
আমারও চৈতন্যের ঘাটে, আমারও চৈতন্যের ঘাটে পার হয়ে যাই গো।
গৌর হরি বাবা। যেই নৌকা সৃজন করেছে সকলে চেপে বসেছে, একদম মাঝ সুরধ্বনিতে নিয়ে গিয়ে গৌর হরির নৌকাটা টলিয়েছে। আর যেই মাত্র নৌকা টলিয়েছে, বিপদে না পড়লে কেউ ভগবানকে ডাকে না। যেই মাত্র নৌকাটা টলছে বাবা মাঝ সুরধ্বনিতে, মাঝ গঙ্গায়, সকলে দুটি হাত জড়ো করে হরে কৃষ্ণ হরি বল হরি বল, ঠাকুর বাঁচাও গো, হরি বল হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। গৌর হরি বাবা এদের দশা দেখে বললে, অগ শোনো শোনো, নৌকা এমন টলছে, তোমরা এক কাজ করো, সকলে দুটি বাহু তুলে একবার শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তার নাম করো, দেখবে কোনো বিপদ থাকবে না।
ও মা, তা তোমরা কি একটু করবে নাকি কৃষ্ণ নাম? হ্যাঁ, একটু করবে? করা যাবে? আমাদেরও সামনে খুব বিপদ আসছে, আজকেও 42 ডিগ্রি বিপদ বলে বিপদ। কালকে সোমবার, খবরে পর্যন্ত বলেছে কালকে যাতে ঘর থেকে না বেরোনো হয়। তাই বিপদ থেকে বাঁচার জন্য একবার সকলে মিলে দুটি বাহু তুলে গৌর হরির নাম করব, কৃষ্ণের নাম করব। সবাই মিলে যে যেখানে আছি নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাঁড়াও দাঁড়াও, কই কেউ তো গাইছে না। কি হবে বিপদ তোমাদের হবে, আমার আর কি। আমি কিন্তু কারোর গলার আওয়াজ শুনতে পাচ্ছি না। কি গাইবে না? হ্যাঁ, তাহলে জোরে গাইতে হবে তো, বাজনা বন্ধ থাক, আমরা গাইবো।
দুটি বাহু তুলে
হ্যাঁ, বাজনা বাজবে না, শুধু আমি আর তোমরা গাইবে। তোমরা যদি মনে করে থাকো যতক্ষণ আসরে আমি থাকবো তোমরা কেউ গল্প করবে, কেউ আমার মুখের দিকে চেয়ে থাকবে, আবার কেউ কেউ বাবা 40,000 টাকার বিছানায় ঘুম আসে না, এই হরিবাসরে এসে বসলেই।
রাধে।
তা বলে রাখি মা, আগে থেকে ওটি হবে না। আমি এখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আমি যদি কৃষ্ণ বলে নৃত্য করি তো তোমাদেরও নাচতে হবে, আমি যদি কৃষ্ণ নাম করি তো তোমাদেরও করতে হবে।
রাধে।
আর এখানে আমি বসে বসে যদি কৃষ্ণ নামে কেঁদে লুটাই তো তোমাদেরও তাই করতে হবে। কান্না না পেলেও কাঁদতে হবে। আজকে কীর্তনিয়া বলে আলাদা কেউ নাই, আজকে আমরা সবাই রাধা মাধবের ভক্ত, সকলে মিলে একসঙ্গে গাইব। বাজনা বন্ধ থাকবে, বাজাবে না।
ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না, জোরসে গাও মা, অভ্যাস করো।
সবাই হাত তুলে নিয়ে গানও গাইছে না।
ও বাবা, মায়েরা ঝগড়া করতে পারে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটি ভালো পারে, ওটি ভালো পারে। আর হরিনাম করবার সময় লজ্জা, কি লজ্জা গো! যদি আমার বান্ধবী দেখে ফেলে তা কালকেই বলবে, হ্যাঁ খুব তো হাত দুটো তুলে কৃষ্ণ নাম করছিলি, কিসের লজ্জা মা?
হ্যাঁ
এই বসনটাও তো সঙ্গে করে নিয়ে আসিনি। যখন চিতায় উঠব তখন এত যে লজ্জা, বসন দিয়ে শরীরটাকে আবৃত করে রাখছি, এই এক টুকরো বসনও সঙ্গে যাবে না।
হ্যাঁ।
যদি কিছু যায় চিতায় উঠবার সময় বলো হরি হরি বল, এইটাই যাবে।
হরি বল।
তবে এখন থেকে অভ্যাস করে এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো যদি গাইতে পারে, আমরা কেন পারবো না? সকলে মিলে দুটি বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে হরিনাম গাইছে, কিবা ভালো লেগেছে হরিনামে গিয়ে? হ্যাঁ, কেন ভালো লাগবে না? হরিনাম করলে কি হয়, কি হয় জানো? জানো কি জানো না? ও মা, এখানে অনুষ্ঠান কতদিন হচ্ছে? হ্যাঁ, তা 3 বছর হরিনাম হচ্ছে, গেয়েই চলেছ গেয়েই চলেছ বিনা কারণে।
আহারে
হ্যাঁ, আমরা তো পাশ করার জন্য পড়াশুনো করি, মানে পড়াশুনোটাও করি একটা কারণে। তা আমরা বিনা কারণে এত কিছু করছি, হরিনাম করছি।
হরিনাম করলে কি হয়? হ্যাঁ, আলু পোস্ত রান্না হয় বাড়ি, আলু পোস্ত হয় না? গোটা গোটা আলু বাটা পোস্ত হয় না?
আহারে
আমের চাটনি হবে তো এবার, আমের সিজন চলে এসেছে, আমের চাটনি। হ্যাঁ, ওই রান্না করার পরে পোস্ত থেকে আলু আর চাটনি থেকে আম আলাদা করা যায়? যায়? ঠিক তেমনি ভগবানের সঙ্গে ওই প্রেমটা হয়, গভীর প্রেম। শুধু প্রেম বাবা পটলের ঝোলের মতো, পটল একদিকে, ঝোল একদিকে, আলু একদিকে, আর গভীর প্রেমটা হচ্ছে আলু পোস্তর মতো। যতই চেষ্টা করো না কেন আলাদা করা যাবে না। আমাদের দেহের মধ্যে যে ছয়জন দস্যু বসবাস করছে, যে ছয়জন বাস করছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয়জন প্রতিনিয়ত চেষ্টা করছে কেমন করে ভগবানের থেকে ভক্তকে আলাদা করা যায়। কিন্তু হরি নাম একমাত্র পারে এদের এই চেষ্টাটাকে বিফলে দিতে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি
কিন্তু শুধু তো আর হরি নাম করলে হবে না,
রাধে।
হরিনামের সঙ্গে কি দিতে হয়? কি দিতে হয়? আমার পেছনের মায়েরা শুনছে আদেও? আমি কিন্তু পরে জিজ্ঞাসা করব। শুধু হরিনাম গাইলে হয় না বাবা, হরিনামের সঙ্গে কিঞ্চিত একটা জিনিস দিতে হয়।
আলু পোস্ত বাটা।
যেরকম যদি কারোর জ্বর হয়, প্যারাসিটামলটা দেয়, কিন্তু সঙ্গে একটা অ্যান্টিবায়োটিক দেয়, তাই তো, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আহা
ঠিক তেমনি হরিনাম করতে গেলে একটা জিনিস দিতে হয়, সেই জিনিসটা কি? গৌর হরির জন্মের 12 বছর আগে এসে একটা ছেলে বলে গেল, বুঝিয়ে দিয়ে গেল।
আহ
যে ছেলেটা আমরা সচরাচর কি জানি মা, গৌর হরি সব কিছু ত্যাগ করে সন্ন্যাসী হয়েছে আমাদের জন্য, কিন্তু একাকী গৌর হরি?
রাধে।
গৌর হরি তো হরি নাম দিয়েছে, কিন্তু হরি নাম গাইতে গেলে যে প্রেম নামক বস্তুটা প্রয়োজন, যেটা ছাড়া ভগবানকে পাওয়া অসম্ভব, সেই প্রেম নামক বস্তুটা কে দিল?
কোথা থেকে পেলাম? এই যে বাবা টিভিতে দেখি, মোবাইলে দেখি, ছোট ছোট ছেলে মেয়েরা কৃষ্ণ নাম করতে করতে কেঁদে বুক মুখ ভাসাচ্ছে। এই যে জিনিসটা, ভগবানের প্রতি ভালোবাসাটা, এই প্রেমটা কোথা থেকে পেলাম? কে দিল? গৌর হরির জন্মের 12 বছর আগে এসেছিল। শুধু গৌর হরি একা নয়, সেও ত্যাগ করেছে। 12 বছর বয়সে বাবা মাকে ত্যাগ করেছে। 12 বছর বয়সে নিজের জন্মভূমি ত্যাগ করেছে। 12 বছর বয়সে নিজের সবটুকু বিসর্জন দিয়েছে। তাতেও হয়নি, নিজের অস্তিত্বটুকু বিসর্জন দিয়েছে।
রাধে রাধে।
সেই ছেলেটা বীরভূমের বীরচন্দ্রপুরের এক চক্রা গ্রামে যার বাড়ি, সেই হারাই পণ্ডিতের ছেলে কুবের ব্রজের বলায় দুই অংশে জন্মগ্রহণ করেছিল। একজন হারাই পণ্ডিতের ছেলে কুবের, আর একজন শচীমায়ের বড় ছেলে বিশ্বরূপ।
আহা
এই দুই দেহ একত্রিত হয়ে নদিয়ার নবদ্বীপে এসে প্রকট হলো আমার প্রেম দাতা নিত্যানন্দ। এত প্রেম, এত প্রেম নিতাই চাঁদের হৃদয়ে। জগাই মাধাইয়ের কাছে হরি নামের ডালি নিয়ে গিয়েছিল। ও জগা, একবার হরি বল না, ও জগা একবার কৃষ্ণ বল না। কি করেছিল বাবা? সুরা পান করছিল, সেই হাড়াটা ভেঙে ছুঁড়ে মারল নিতাই চাঁদের মস্তকে। রক্ত ঝরছে, একটা হাত দিয়ে চেপে ধরলেন। ছুটে গিয়ে জগাই মাধাইয়ের চরণ দুটো জড়িয়ে ধরেছে। ও জগা, মেরেছিস কলসের কানা, তাই বলে কি প্রেম দেব না?
ও
ও জগা, সৃষ্টিকর্তা তো তোদের দুটো বাহু দিয়েছে, তাই না? তাই না বাবা?
কৃষ্ণ
একটা বাহু দিয়ে আমাকে যত খুশি প্রহার কর, আর একটা বাহু তুলে একবার বল না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরে রাম।
এই দু ফোঁটা নয়ন জলে যদি একবার ভগবানকে ডাকা যায়। ওমা, আমাদের বাইরের মন্দিরটা যদি নোংরা হয়, কাদামাটি লেগে যায়, তবে আমরা কি করি? জল দিয়ে আর একটা কাপড় দিয়ে সেটা পরিষ্কার করি না? কিন্তু এই যে হৃদয় মন্দিরটা আছে, এই মন্দিরটা পরিষ্কার করার জন্য ওই কলের জল ব্যবহার করলে হবে? সেই মন্দিরটা পরিষ্কার করতে হবে কৃষ্ণ প্রেমের নয়ন জল আর কৃষ্ণ নামের একটা কাপড় দিয়ে।
রাধে
যদি একবার সেই মন্দিরটা পরিষ্কার করা যায়, যদি একবার নয়ন জলে তাকে ডাকা যায়, সেই চোখের জলের নদীতে ভাসতে ভাসতে তাকে যে ভক্তের হৃদয়ে এসে বসতেই হবে।
হরি রাধে
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি
হরি বল।
পদকর্তা আজকে কি বলছেন? গৌর হরির এই ভাব লীলা দর্শন করে পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বললেন, আরে হরি নামের নৌকাখানি
আর হরি নামে নৌকা খানি,
ওই হরি নামে নৌকা খানে,
হরি নামের নৌকা খানি,
আমার শ্রী গুরু কান্ডারে,
আর হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
হরি নামে নৌকা খানে আমার শিগর কাডরি।
আরে সংকীর্তনে কেরো আলে দুবাহ পসারে,
আর সংকীর্তন কেরোয়ালে দুবাহু পসারি।
আবার সংকীর্তন কেন দো বাহু পশরে পশরি।
তাই পদকর্তা লোচন দাস কি বললেন? সব জীব আর হইল
আবার সব
আর সব জীব পার হইল,
আমার প্রেমের বাতাসে,
আর সব জীব পার হইল প্রেমের বাতাসে।
আরের লোচন পরিয়া রইল নিজ কর্ম দোষে।
রাধা
আর লোচন রিয়া রইল নিজ কর্ম দোষে।
আজকে লোচন দাস পদকর্তা এক পাশে দাঁড়িয়ে কি বললেন? আরে না হলো মারি রে।
ও
এতক্ষণ আমরা নদিয়ার নবদ্বীপে গৌরহরির কথা আস্বাদন করছিলাম। এবার চলে যাব সেই বৃন্দাবনে, যেখানে আমার প্রাণ গোবিন্দ শ্রীমতী রাধা রানীকে সঙ্গে নিয়ে নৌকা বিলাস করছে। কিন্তু তার আগে বলি মা, যেই মাত্র আমি একটু বসেছি, ওই দেখো মাঝখানটা ভাগা হয়ে গেছে। তা এই জায়গার নাম কি গো বাবা? হ্যাঁ, এটা মণিগ্রাম। তো এটা যদি মণিগ্রাম হয়, তোমরা এত রাতে এখানে কি করছো? এই জায়গাটার নাম কি গো? বৃন্দাবন। হ্যাঁ, জায়গাটার নাম বৃন্দাবন, আমাদের তৈরি করা বৃন্দাবন। তো এই বৃন্দাবনে এসেছো, রাধা নাম করেছো কি? করেছো? করনি? বৃন্দাবন থেকে তাড়িয়ে দেয়নি, তাই দেখে ভালো। তা বৃন্দাবনে যদি থাকতে চাও, একবার দুটি বাহু তুলে রাধা রানীর নামে জয় দাও।
হরি বল।
রাধা রানী কে?
জয়।
বৃন্দাবন বিলাসিনী কে?
জয়।
প্রেমময়ী রাধা ঠাকুরানী কে?
জয়।
যারা চেয়ারে বসে আছে তাদের হয়েছেটা কি?
হরি বল।
যারা চেয়ারে বসে আছে, যারা দাঁড়িয়ে আছে, তারা তো দুটি বাহু তুলল না।
কি বৃন্দাবনে থাকার ইচ্ছা নাই? সবাই মিলে দুটি বাহু তুলব প্রেমময়ী রাধা ঠাকুরানীকে
কি জয়।
যে রাধে। এবার রাধা নাম গাইতে গাইতে গোটা বৃন্দাবন পরিক্রমা করে দেখবো কোথায় কি আছে। কি যাবে তো? হ্যাঁ, তাহলে রাধা নাম করতে হবে মুখে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয় করো।
ও রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে
রাধে
রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
ও রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधे देंगे तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण के भक्ति।
ओ राधे देगी तुमको शक्ति,
হ্যালো, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
राधे देगे तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
ओ राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
খুব সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে। আপনারা বসুন, যে যার জায়গা নিয়ে বসে যান।
জয় রাধে।
খুব সুন্দর হচ্ছে। নিতাই গৌর হরি বল, হরি বল।
সকলে মিলে একসঙ্গে বলো জয় জয় শ্রী রাধে।
জয়।